বন্যায় প্লাবিত এলাকাগুলো থেকে পানি খানিকটা নামতে শুরু করলেও মানুষের দুর্ভোগ কমেনি। আক্রান্ত এলাকা এখনো আটকে আছে অসংখ্য মানুষ। অনেকের ঠাঁই হয়েছে আশ্রয়কেন্দ্র ও উঁচু এলাকার খোলা আকাশের নিচে। দেশের এমন বিপর্যয়ে সহযোগিতার হাত বাড়িয়েছেন বিভিন্ন সরকারি, বেসরকারি ও স্বেচ্ছাসেবী সংস্থা, অভিনেতা, অভিনেত্রী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সহ সঙ্গীত শিল্পীরাও। এই তালিকায় আছেন ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক নাটকের ব্যাচেলর কাবিলা খ্যাত জিয়াউল হক পলাশও। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
মানুষের সুখ দুঃখে সবসময় পাশে থাকার চেষ্টা করেন পলাশ। তার রয়েছে ডাকবাক্স নামের একটি ফাউন্ডেশন। যখনই প্রয়োজন পড়ে সারা দেশের ভলেন্টিয়ারের মাধ্যমে তিনি সহযোগিতা করেন। অনেকটা নীরবে নিভৃতে কাজ করছে এই ফাউন্ডেশনটি। বন্যা দুর্গত এলাকায় পলাশের ডাকবাক্সের ২৭ ভলেন্টিয়ার কাজ করছেন। রোববার ২৫ আগস্ট একটি সংবাদ মাধ্যমে পলাশ বলেন, ত্রাণ হিসেবে সবাই শুকনো খাবার দিচ্ছে, আমি একটু ভিন্নভাবে চিন্তা করে পাশে রয়েছি। একটি স্থানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করে সেই খাবার আশ্রয়কেন্দ্রে নিয়ে যাচ্ছি বন্যার্তদের জন্য। হাজারের কাছাকাছি মানুষকে নিজের রান্না করা খাবার খাইয়েছি। আগামী ৩ দিন এভাবেই চলবে। এর আগে আমার ভলেন্টিয়াররা ফেনীতে ছিল, রোববার থেকে নোয়াখালীতে তারা কাজ করছে। বন্যা পরবর্তী কাজ প্রসঙ্গে তিনি বলেন, বন্যা পরবর্তীতে পুনর্বাসনে সচেতন হওয়া জরুরি। বন্যার পানি নেমে যাওয়ার পর রোগবালাই বেশি ছড়ায়, স্বাস্থ্য ঝুঁকিতে থাকে নারী এবং শিশুরা। সে বিষয়েও আমি ভাবছি। বন্যা পরবর্তীতেও আমি এবং আমার টিম সক্রিয় থাকব। এই অভিনেতা আরও জানান, খুব বেশি মানুষ তার এই ডাকবাক্স ফাউন্ডেশনের কথা জানেন না, তাই সেসব কার্যক্রম চলে ৮০% অর্থায়নে, যা তিনি নিজেই করেন। তবে পরিচিত কেউ যদি স্বেচ্ছায় ডোনেশন দেন তাহলে সেটা গ্রহণ করা হয় বলেও জানান পলাশ। ভয়াবহ বন্যার কবলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ প্লাবিত ১১টি জেলা। অর্ধ কোটিরও বেশি মানুষের জীবন আজ বিপন্ন। এই মানবিক বিপর্যয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের সব শ্রেণী পেশার মানুষ। সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন চলচ্চিত্র শিল্পী, অভিনেতা, অভিনেত্রীরাও। প্রসঙ্গত, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের হিসেবে চলমান বন্যায় ১০,৪৭,০২৯টি পরিবার পানিবন্দী হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ৫২,০৯,৭৯৮ জন। মৃত্যু হয়েছে ২০ জনের। নিখোঁজ রয়েছেন ২ জন।